আজ তোমাদেরকে আমি ডিম আর বেগুন দিয়ে একটা দারুণ রান্না করে দেখাবো। এর জন্য প্রথমেই আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, ওটাকে খুব ভালো করে লবণ দিয়ে ঝুরি ভাজা করে তুলে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে বেগুনটা খুব ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যেই আলুগুলোকে দিয়ে খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি। তারপরে ওই তেলে জিরে ফোড়ন দিয়ে রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচি দেওয়ার পরে তারপরে কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে তারপরে কুচনো পেঁয়াজটাকে দিয়ে হালকা ভেজে নিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে তারপরে টমেটো কুচি দিয়েও খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আদা বাটা, জিরে বাটা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ি আরও সামান্য কিছুটা জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়লে আলু ভাজাটা, বেগুন ভাজাটা আর ডিম ভাজাটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। সব কিছু দিয়ে খুব ভালো করে কষানো হয়ে গেলে সামান্য একটুখানি জল দিয়ে খুব ভালো করে শুকনো শুকনো করে রান্না করে নিয়েছি। আর নামানোর আগে মিট মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। আর এই রান্নাটা হলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। একদম শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে ফেলতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে।